খে'লাঘর ধারাবাহিকে আগামী পর্বে আপনারা দেখতে পাবেন যে শান্টু অনেক চেঁচামেচি করে। তখন রাধা জানতে চায়, তুমি কি জানতে চাও বলো? তখন শান্টু জানায়, আমাকে কে গুলি করেছে আর কে আমাকে মারতে চেয়েছে। তখন রাধা শান্টুকে বলে, ববিন। এটা শোনা মাত্রই শান্টু বাইক থেকে নেমে যায় আর পিস্তল বের করে এগিয়ে যায়। তখন পূর্ণা রাধা জিজ্ঞাসা করে, কোথায় যাচ্ছ? তখন শান্টু জানায়, ববিনকে খুন করতে। পূর্ণা বলে, আমি আপনাকে ফিরিয়ে আনবো। শান্টু বলে, আপনি আমাকে কোনোভাবে ফিরিয়ে আনতে পারবেন না, আমি ওই ববিনকে খুন করব, তারপরে ফিরে আসবো। এই বলে শান্টু সেখান থেকে চলে যায়। তখন পূর্ণা পুলিশ অফিসারকে ফোন করে আর বলে যে আপনারা আসুন, আমি সব স্টেটমেন্ট দিব, আমি জানাবো শান্টুকে কে গুলি করেছে। আর এটা শুনে অবাক হয়ে যায় রাধা। তারপরে পুলিশ অফিসার আসলে পূর্ণা পুলিশ অফিসারকে জানায় শান্টুকে গুলি করেছে ওই ববিন। পূর্ণার কথাতে ওই ববিনকে পুলিশ অ্যারেস্ট করবে আর ওই ববিনের সঙ্গে যে গগন মাখাল জড়িত আছে সেটাও জানতে পারবে পুলিশ। শান্টু জানতে পারবে যার হয়ে এতদিন কাজ করেছে শান্টু, সে গগন মাখালে কিন্তু শান্টুকে মারতে চেয়েছে। এবার ওই গগন মাখালের কাজ ছেড়ে দিবে শান্টু। প্রচন্ড খুশি হয়ে যাবে পূর্ণা। তাহলে কি হতে চলেছে খে'লাঘর ধারাবাহিকের পরবর্তী এপিসোডে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।